গ্রামে মুন্ডেশ্বরী নদীর একটি শাখা নদী, যেটাকে আমরা ডাক নামে ছোট নদী নামে পরিচিত। কি ভয়ঙ্কর পরিস্থিতি নদীর দেখুন, নদী আর কোনটা জমি কোনটা বুঝতে পারা যাচ্ছে না। বিঘের পর বিঘে জমি, ধান জমি, ভিতরে জল ঢুকছে।
এইটার উপরে।
বলুন, এর আগে কখনো এরকম বন্যা দেখেছিলেন?
না, এর আগে তো এই যে সেই 2009 সালে একবার হয়েছিল, তারপর এখন আর হয়নি। তো এইটা যে বন্যাটা হয়েছে হিসেব মতো নদীর ক্যাপাসিটি বেড়েছে বলে তাই, নাহলে এটা 78 সালের থেকেও বিশাল বিশাল বড় বন্যা। তো আমাদের চোখে দেখা নদীর যেটা, এটা হচ্ছে বিশাল বড় একটা বন্যা। আমার জ্ঞানে এইরকম পানি কোনোদিন আসতে দেখিনি।
এটা তকিপুর স্টেশন যাওয়ার রাস্তা, যে স্টেশন যাওয়ার রাস্তাটা দেখুন ডুবে রয়েছে, ঝুঁকিপূর্ণভাবে মানুষ যাতায়াত করছে। আমরা অনেক কষ্টে এখানে এসেছি দর্শকরা আপনাদের দেখানোর জন্য। এখানে নদীর উপচে এই রাস্তার উপর দিয়ে আমরা যে এই কেশবপুর, পূর্ব কেশবপুর গ্রাম থেকে তকিপুর যাওয়ার, তকিপুর স্টেশন যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরে দাঁড়িয়েছি। রাস্তার ছাপিয়ে এখন জল যাচ্ছে মাঠের মধ্যে। ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি এখানে। এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো হচ্ছে সব জমি, ধানের জমি ছিল, সেগুলো সব ডুবে গেছে।
রজব আলীদের ঘরের দিকে, ওদের ঘরে আসে না, এক বুক করে পানি হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পূর্ব কেশবপুর গ্রামের মুন্ডেশ্বরী নদীর পাড়ে। নদীর কি ভয়াবহ অবস্থা আপনারা দেখুন। নদীর দুকুল ছাপিয়ে জল গ্রামের ভিতরে প্রবেশ করছে।
এরই মধ্যে আমরা কিছু দর্শক আমরা এখানে নদীর ধারে যারা দেখতে এসেছেন এবং যারা সারা রাত ধরে এই বাঁধ কিছুটা মেরামতি করে রক্ষা করেছেন, তাদের সঙ্গে কিছু কথা বলে নিচ্ছি। বলুন, এই নদীর পরিস্থিতি নিয়ে কি বলবেন? আমাদের সঙ্গে আছে সোহেল খান।
গতকাল আমরা প্রশাসনের মারফত আমরা যেভাবে খবর পেয়েছি, তড়িঘড়ি করে এই কেশবপুর গ্রামে, পূর্ব কেশবপুর গ্রামে গ্রামবাসীবৃন্দ ও আমাদের মলয়পুর ২ নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে মিলে আমরা সারা রাত নদীর পাড় দেখাশোনা, তার সাথে সাথে প্রায় 1000 থেকে 2000 বস্তা মাটি দিয়ে যেখানে নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে সেখানে বাঁধ মেরামতের কাজ চলেছে। এছাড়াও প্রশাসনকে ধন্যবাদ জানাই, প্রশাসন খুবই তৎপরভাবে আমাদেরকে সহযোগিতা করেছে। এছাড়াও নদীর পার্শ্ববর্তী যে সমস্ত আমাদের সাধারণ মানুষ আছে এই এলাকার, তাদেরকে আমরা উঁচু স্থানে, যেমন স্কুলে বা আরও উঁচু স্থানে আমরা তাদেরকে নিরাপদ স্থানে রেখেছি। আর তার সাথে সাথে পুরো গ্রামের মানুষকে সতর্ক জারি করেছি। এছাড়াও আমাদের কিছু কিছু জায়গা ভাঙা হয়েছে মলয়পুর ২ নম্বর অঞ্চলের, যেমন দিয়াল, চকবেসে কিছু কিছু জায়গায়, পশ্চিম কেশবপুরে কিছুটা অংশ জায়গায় এখানে বাঁধ ভেঙেছে।
আচ্ছা, পূর্ব কেশবপুরে কোথাও কি বাঁধ ভেঙেছে?
পূর্ব কেশবপুরে খুব একটা সেরকম বাঁধ এখনও ভাঙেনি, কিছু ফাটলের মাধ্যম দিয়ে জল উপচে ঢুকছে, গ্রামের ভেতরে প্রবেশ করছে। আর পূর্ব
সেগুলো কি ব্যবস্থা নিয়েছো এখন?
সেইখানে ব্যবস্থা নিয়েছি আমরা সকাল থেকে, কাল রাত থেকে প্রায় এখন পর্যন্ত আপনারা দেখতেই পারছেন প্রায় এইখানে শয়ে শয়ে বস্তা রাখা আছে, বাঁধ মেরামতের কাজ চলছে। ইতিমধ্যে নদীর জল প্রায় বিপদসীমার ওপর দিয়েই উপচাচ্ছে।
তা এই বালির বস্তা দিয়ে কি রক্ষা করা যাবে?
যতটুকুন সম্ভব আমরা চেষ্টা করছি। এবার এরপর যদি সেরকম জল বাড়ার সম্ভাবনা আছে, জলের স্বতঃস্ফূর্ত ভাব আছে, ফুঁপে আসছে ওপরের দিকে, হলে সেই রকমভাবে ব্যবস্থা নেওয়া হবে।
এই মুহূর্তে দেখুন আমাদের এই যে ফাটলের মাধ্যমে যে জলগুলো বেরিয়ে এখানে গ্রামের ভিতরে প্রবেশ করছে, সেইগুলো কিছু দেখাবার চেষ্টা করছি। ব্যারিকেড দিয়ে এখানে রাখা হয়েছে যাতে সাধারণ দর্শকরা, সাধারণ উৎসুক জনতারা যারা এখানে না আসতে পারে, তার জন্য আমরা এখানটা ঘিরে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং সমস্ত ছেলেরা এখানে কাউকে আসতে দিচ্ছে না, যাতে কোনো বড় ধরনের কোনো বিপদ না ঘটে যেতে পারে। পাপ্পুদা আমাদের সঙ্গে এসেছেন, পাপ্পুদা কিছু বলবেন?
বলার বলতে এখন যেভাবে বন্যার ভয়াবহ পরিস্থিতি চারদিকে চলছে, তো আমাদের গ্রামে পূর্ব কেশবপুরে যারা আমাদের অভিভাবকরা আছে, যারা আমাদের পঞ্চায়েতের সদস্য আছে, তারা খুব সুন্দরভাবে কাজ করছে। তারা সারা রাত জেগে টোটাল পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রেখেছে। তারা চারদিকে যেভাবে কাজটা করছে, মোটামুটি আমাদের পূর্ব কেশবপুর গ্রামে এখনও সেরকমভাবে বন্যার জল ঢোকেনি। চারদিকে সবাই মিলে আমরা চেষ্টা করছি যাতে বন্যার জল থেকে আমাদের গ্রামটাকে বাঁচানো যায়, সেভাবে আমরা সবাই মিলে একটা কাজ করছি।
প্রশাসনের কাজে তুমি কতটা খুশি? প্রশাসন এখানে এবং যে তৃণমূল কংগ্রেসের যেসব কর্মকর্তারা আছে, তাদের কাজে কতটা খুশি?
অনেক খুশি, খুবই মানে দ্রুত কাজ হচ্ছে আর খুবই ভালো। ওনাদের সাথে আমি আছি কাল রাত থেকে, খুবই ভালো লাগছে ওনাদের সাথে কাজ করতে পেরে, হাতে হাত লাগাতে পেরে, মানে খুবই আমরা এর সাথে কাজ করছি। আমাদের
মোটামুটি কতজনকে উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয়েছে?
প্রায় 300-400 মানুষকে, 300-400 মানুষকে আমরা নিরাপদ স্থানে নিয়ে গিয়ে রাখা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে।
কি বলবেন, নদীর জল প্রায় বিপদসীমার অন্তরে বইছে, কি বলবেন?
আমরা খবর পাওয়া মাত্রই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলে দিয়েছিলেন সেই, এবং তার সাথে সাথে আমরা বিডিও অফিসের মাধ্যমে, যেহেতু আমি আরামবাগ পঞ্চায়েত সমিতি খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ, আমরা কাল রাত 11টা থেকে এখন পর্যন্ত টোটাল গ্রামের বিভিন্ন জায়গায় হাজারো হাজারো বস্তা নিয়ে, শয়ে শয়ে ছেলেদেরকে সাথে নিয়ে, আপনারা দেখছেন আরও প্রচুর জায়গায় আমাদের ছেলে আছে, বিভিন্ন গ্রামের সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আমরা আছি কাল রাত 11টা থেকে, বিপদসীমার ওপরেই আছে, এত জল ছাড়াই আমরা সেটাকে যতটা আমরা সাধ্য মতন আমরা চেষ্টা করে যাচ্ছি। এখনও পর্যন্ত বস্তা বিভিন্ন জায়গায় মাটি দিয়ে আমরা কিন্তু এখনও চেষ্টা করে যাচ্ছি আমাদের গ্রামেতে যাতে কম জল ঢোকে। আমরা আটকে রেখেছি অনেকটাই, তাহলে অনেক গ্রামে বিপদ হতে পারত। আমাদের নদীরই পশ্চিম পাড়টাতে অনেক জায়গায় ভাঙন হয়েছে, ছেলেরা চেষ্টা করছে পুরো সারা অঞ্চলে, মলয়পুর 2 নম্বর অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষ প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছে বন্যা রোধ করার জন্য, এবং সবাই মিলে চাইছে যাতে বন্যাটা একটু কম হয়, 2 ঘন্টা 4 ঘন্টা যাতে আটকে রাখা যায়, সেই চেষ্টাটাই আমরা করে যাচ্ছি। আমরা এখনও পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই জলের রেশ কম না কমে, একটু যাতে জলের রেশটা কমার পর আমরা এখান থেকে বাড়ি যাব। যতক্ষণ পর্যন্ত, এখনও পর্যন্ত জল ফাঁপছে, জল এখনও ঊর্ধ্বমুখী, তাই আমরা এখনও নদীর কিনারায় আছি। আপনারা দেখছেন এখনও নদীর জল কিভাবে পাড়ের থেকে নদীর জলের হাইট অনেক বেশি হয়ে গেছে। আমরা এখানে বস্তা বিভিন্ন জায়গায় বস্তা দিয়ে যেখানে ডাউন জায়গাগুলো আছে সেই ডাউন জায়গাগুলোই আমরা বস্তা দিয়ে আপাতত অনেকটা রুখে রেখেছি। তার সত্ত্বেও বিভিন্ন জায়গা থেকে এখনও কম বেশি জল ঢুকছে। তাই সকলকে বলবো, গ্রামের মানুষকে এবং মলয়পুর 2 নম্বর অঞ্চলের মানুষকে প্রত্যেককে বলবো, আপনারা নিরাপদ জায়গায় আশ্রয় নেন। আপনাদের পাশাপাশি স্কুল এবং কোনো সুরক্ষিত জায়গাতে আপনারা চলে যান। সেখানেতে গিয়ে আমরা সমস্ত কিছু তার ব্যবস্থাপনা করে রেখেছি। আপনাদেরকে সেই নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ মিনহাজ।